এই যে ছেলেগুলো চাকরি গেল, সবাইকে অযোগ্য না, এর মধ্যে যোগ্য বেশ কিছু ছেলে মেয়ে আছে, কারণ বয়সও চলে গেল। সর্বনাশটা কে করেছে? ঠগি পিসি মমতা ব্যানার্জি। তিনি করলেন। হাইকোর্ট বারে বারে বলেছে যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। এরা যোগ্যদের তালিকা দেয়নি, তাহলে মাল নিয়ে দোকান খুলে পনেরো আঠারো লাখ টাকা করে মাল নিয়েছে যারা, তাদের চাকরি চলে যাবে, ওদের কোনো লাভ হবে না। তাই পুরো ওএমআরটাকে পুড়িয়ে দিয়েছে। তাই আজকে যোগ্যরাও পথে বসেছে। আমি আশা করব যোগ্যদের জন্য সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করবেন, আর সাদা খাতা দিয়ে অযোগ্যরা যারা চাকরি পেয়েছে তাদের সিবিআই কাস্টডিতে নিয়ে কাদের কাদের টাকা দিয়েছে এজেন্ট থেকে পিসি পর্যন্ত যেন সিবিআই পৌঁছায়, এটাই আমরা আশা করব। এবং এই পুরো যে রিক্রুটমেন্ট স্ক্যাম, এতে যদি প্রধান কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। দু হাজার বাইশে পাঁচই মে তার চেয়ারে, তার সভানেতৃত্বে ক্যাবিনেটে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। তাই জাজমেন্টের সতেরো নম্বর ক্লজে দেখবেন অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করার জন্য দায়ীদের সিবিআই হেফাজতে নিতে পারবে। তাহলে মাফলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে। মাফলার গেছে মদ বিক্রি করতে গিয়ে দিল্লির মাফলার, এবার বাংলার চটি যাবে। কি রাগ দেখছেন না আমার উপরে? লাফাচ্ছে, পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায়, লাফাতে গিয়ে আবার ভুলও বলে ফেলছে। বলছে আমাদের প্রার্থী অভিজিৎ। আরে তোমাদের প্রার্থী অভিজিৎ নয়, অভিজিৎ গাঙ্গুলি মোদী পরিবারের প্রার্থী। এই অভিজিৎ গাঙ্গুলি পর্দা ফাঁস করেছিলেন। আরেক রেখার বোন শক্তি স্বরূপা দশ বছর ধরে মারা শুনে রাখুন, পনেরো ক্ষত্রিয় এসসি মেয়েদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে শাহজাহানরা ভোগ করেছে, মাঝরাতে পিঠা খাওয়া। বদলা নেবেন না আপনারা? নেবেন না? সন্দেশখালীর বদলা হবে না? বদলা নিতে হবে। বাকি কথা পরের সময় বলবো, মারা একদম চিন্তা করবেন না, বিজেপি আসছে, বিজেপি আসছে। যেদিন বিজেপি সরকার রাজ্যে, পরের মাসে তিন হাজার টাকা। অন্য।
ভান্ডার প্রতি বছর এসএসসি হবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার মতো পিটিটিআই পাস করা একজনকেও বাড়িতে বসাবো না, আমরা সকলকে চাকরির ব্যবস্থা করব। পরিযায়ী শ্রমিকদের ফেরাবো, কৃষকরা ধানের সঠিক মূল্য পাবে, আর জনজাতি এলাকায় একলব্য রেসিডেন্সিয়াল বিদ্যালয় আমরা চালু করব। সবাই ভালো থাকবেন। মে মাসে একবার নয় অনেকবার আপনাদের বন্ধু শুভেন্দুর সঙ্গে দেখা হয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।